নমস্কার, সবাইকে স্বাগত Enjoy with rini। আজ সম্পূর্ণ একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসলাম। সবাই ভালো থাকবেন। রথযাত্রা মিটতেই ঘুমোতে যাবেন শ্রীবিষ্ণু। কবে এবং কখন দেবশয়নী একাদশী? সামনেই গুরুত্বপূর্ণ দেবশয়নী একাদশী। এই বিশেষ তিথি হিন্দু ধর্মে বিশেষ গুরুত্বপূর্ণ। আষাঢ় মাসের শুক্লপক্ষে এই একাদশী তিথি পালন করা হয়। এই তিথি ব্রহ্মাণ্ডের রক্ষক শ্রী বিষ্ণুর প্রতি উৎসর্গ করা হয়েছে। ধর্মীয় বিশ্বাস অনুসারে এই তিথি থেকে ভগবান বিষ্ণু চার মাসের জন্য যোগনিদ্রায় প্রবেশ করেন। শ্রী বিষ্ণু ক্ষীর সাগরে বিশ্রাম নেন। তার বিশ্রাম পর্ব চলে চার মাস। এই চার মাসকে চাতুর্মাস বলা হয়। এই সময় বিবাহ, গৃহপ্রবেশের মতো শুভ কাজগুলো বন্ধ থাকে। ভক্তরা শ্রী বিষ্ণুর শয়নের প্রথম দিনটিতে উপবাস করেন, শ্রী বিষ্ণুর পূজা করেন আর মোক্ষ কামনা করেন। চলুন জেনে নেওয়া যাক দু হাজার পঁচিশ সালে দেবশয়নী একাদশী কোন মাসে এবং কত তারিখে পড়েছে। এবার এই তিথি পালিত হবে দুই হাজার পঁচিশ সালের ছয় জুলাই। পঞ্জিকা অনুসারে পাঁচই জুলাই সন্ধ্যা ছটা আটান্ন মিনিটে এই দেবশয়নী একাদশী তিথি শুরু হবে। চলবে ছয় জুলাই রাত নটা চোদ্দ মিনিট পর্যন্ত। উপবাস সবসময় উদয় তিথিতেই পালিত হয়, সেই কারণে দেবশয়নী একাদশীর উপবাস পালিত হবে ছয় জুলাই। দেবশয়নী একাদশীর গুরুত্বপূর্ণ মুহূর্তগুলো: ব্রাহ্ম মুহূর্ত সকাল চারটা থেকে।